পাহেলগাঁওতে যারা হামলা চালিয়েছে, এর জবাব তো অমিত শাহকে দিতে হবে, এর জবাব তো শুভেন্দু অধিকারীদেরকে দিতে হবে, এর জবাব তো মোদীকে দিতে হবে। এই প্রশ্ন না আপনি আমি করে, সেই জন্য আপনার আমার মাথায় সাবজেক্ট ছেড়ে অবজেক্টটা ঢুকিয়ে দিয়েছে। তারা একটাও না ছাড় পায়, সে পাকিস্তানে ঢুকে থাকুক, আফগানিস্তানে থাকুক, আমেরিকাতে থাকুক, যেখানেই থাকুক, তাদেরকে খুঁজে বার করে নিয়ে এসে তাদের বিচার হোক, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে 6 মাসের মধ্যে বিচার হয়ে তাদের ফাঁসির ব্যবস্থা করুক। ওই যাবজ্জীবনে আমি এদের ক্ষেত্রে বলবো না, কারণ ওই যাবজ্জীবন হলে আমার দেশে থাকবে, আমাদের দেশে থাকবে, জেলে থাকবে, ডাল ভাত যাই খাও না কেন, আমাদের ট্যাক্সের টাকাও ধ্বংস করবে। ওকে 6 মাসের মধ্যে যে ফাঁসির ব্যবস্থা হোক, এই ডিমান্ড আমরা করছি। কিন্তু সাথে সাথে এটাও আমরা প্রশ্ন করছি, 2019 সালে পুলওয়ামাতে যারা অ্যাটাক করলো, তারা কেন এখনো গ্রেফতার হলো না? বা কারা করেছিল, যারা যারা ছিল বা যে গোষ্ঠী ছিল, এখনো তদন্ত কেন শেষ হলো না, বা তদন্তের অগ্রগতি কত দূর সেটাও আমাদেরকে জানতে ইচ্ছা করছে। এই প্রশ্ন যখন আপনি করবেন, এই প্রশ্ন যাতে না আপনি করেন, সেই জন্যই আপনার আমার মাইন্ডে কি ঢুকিয়ে দেওয়া হলো, বলছে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই। আসলো টেস্ট, যেটা শুনছি নাকি পাকিস্তান থেকে এসেছিল। আরে পাকিস্তান থেকে ওই অবধি আসতে আসলো, নির্বিচারে আমার ভাইকে গুলি, ভাইদেরকে গুলি করলো, আমার ভাইদেরকে খুন করলো, শহীদ করলো, আবার তারা নির্দ্বিধায় পাকিস্তান চলে গেল। এ প্রশ্ন আসছে না মাথায়? কিন্তু আপনি করতে পারছেন না কেন? আপনার মাথায় তো ঢুকিয়ে দিয়েছে মুসলমান হিন্দুকে মেরেছে, হিন্দু খুনেছে, এ মাথায় ঢুকিয়ে দিয়েছে আপনার, আপনার আর অন্য মাথায় ঢুকবে না। কিন্তু প্রশ্ন করতে হবে। আরে এত সেকেন্ড, প্রথম প্রশ্ন হচ্ছে ওই জঙ্গিগুলো এখানে আসে খুন করলো কিভাবে? প্রথম কোশ্চেন তো এটাই। এর জবাব তো অমিত শাহকে দিতে হবে, এর জবাব তো শুভেন্দু অধিকারীদেরকে দিতে হবে, এর জবাব তো মোদীকে দিতে হবে। এই প্রশ্ন না আপনি আমি করে, সেই জন্য আপনার আমার মাথায় সাবজেক্ট ছেড়ে অবজেক্টটা ঢুকিয়ে দিয়েছে। আর আমরা অবজেক্ট নিয়ে খুব হৈ হৈ করছি, একে অপরের প্রতি অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে ফেলছি। একে অপরে আমরা যখন দীর্ঘদিন ধরে বসবাস করছি, কিন্তু এখন আমরা আর চোখে দেখতে শুরু করছি। এই আর চোখে দেখতে দেখতে এই বিষে আক্রান্ত হয়ে বললেন আমার আগে শাহাবুদ্দিন সিরাজি সাহেব, একজন মহিলা ডক্টর, সেও এই বিষে আক্রান্ত হয়ে একজন তিনার অবচেতনে হয়তো তার সচেতনতার অভাবে তিনি এমন কথা বলে ফেললেন, সমগ্র ডাক্তারের পেশাকে তিনি প্রশ্ন সম্মুখে করে দিলেন। বা মানুষের মধ্যে বিভেদ তৈরি করার জন্য বিজেপির নেতারা সব সময় বাংলাকে কুলসিত করার চেষ্টা করছে। বাংলার জমিনে বাংলাতে বিষ বাক্য তারা প্রয়োগ প্রতিনিয়ত করে যাচ্ছে। আর আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জাত ধর্ম নির্বিশেষে, হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষের পাশে থেকে মানুষকে ও মানুষের সহযোগিতা করার জন্য ঐক্যের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছি। ওরা হিংসার বাতাবরণ আনার চেষ্টা করছে, মানুষের মধ্যে বিশ্বাস অবিশ্বাসের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের মধ্যে যাতে আরো বেশি বেশি বিশ্বাস স্থাপন হয়, দুটো গোষ্ঠীর মধ্যে, দুটো জাতের মধ্যে, দুটো বর্ণের মধ্যে ঐক্য যাতে আরো বেশি এস্টাবলিশ হয়, তার জন্য বিভিন্ন সামাজিকভাবে সামাজিক অনুষ্ঠান রাজনৈতিক মঞ্চ থেকে করার চেষ্টা করছি।